আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের সকলদের জন্য শুভকামনা। যে সকল সরকারি চাকরিজীবীরা এই ভিডিওটিতে ক্লিক করেছেন এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইনশাআল্লাহ আজ মূলত 29/12/2024 তারিখে একটি মিটিং হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ কিছু সূত্র থেকে জানা গিয়েছে আজকেই এই মিটিংটি সম্পন্ন হতে পারে। এই মিটিংয়ে সকল সরকারি চাকরিজীবীদেরকে কত শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং কবে এই মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে আলোচনা হতে যাচ্ছে। আপনারা অবগত আছেন এই মাসে একটি মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সরকারি বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে মিটিংটি সম্পন্ন করা হয়নি। এছাড়াও যেদিন সচিবালয়ে আগুন লাগে সেদিন কিন্তু এ বিষয়ে একটি মিটিং হওয়ার কথা ছিল। পরবর্তীতে সচিবালয়ে আগুন লাগার কারণেও মিটিংটি পিছিয়ে নেওয়া হয়। যদি মিটিংটি করা হয় তাহলে কিন্তু সকল সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতায় আয়ত্তে নিয়ে আসা হবে। সকল সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হলেও কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে এ বিষয়ে স্পষ্ট সকলের কোনো ধারণা নেই। তবে 50% হারে মহার্ঘ ভাতা প্রদানের একটি বিশাল সম্ভাবনা রয়েছে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যে সকল চাকরিজীবী প্রার্থীরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই মহার্ঘ ভাতার মাধ্যমে তৃতীয় এবং চতুর্থ গ্রেডের সরকারি কর্মচারীরা তাদের জীবনকে স্বাচ্ছন্দ্যময় কাটাতে সক্ষম হবেন, কেননা তাদের যে বেতন দেওয়া হয় সে বেতন দিয়ে বর্তমান সময়ে একটা পরিবারকে চালাতে অনেকটা কষ্ট ভোগ করতে হয়। তাই তৃতীয় ও চতুর্থ গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য মহা আনন্দের খবর হতে পারে এটি। এছাড়াও যারা প্রথম ও দ্বিতীয় গ্রেডের কর্মকর্তা রয়েছেন তাদেরকেও মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তাদেরকেও মহার্ঘ ভাতা প্রদান করা হলে তাদের বেতন বৃদ্ধি হবে। তো বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।